আজ দেখাবো আমি এই ওলের ডাঁটা দিয়ে ভোলা মাছের ঝোল করে। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তটা পুরো ভিডিওটা দেখুন, এই ওলের ডাঁটা দিয়ে ভোলা মাছের ঝোল কিভাবে তৈরি করা যায়। ওলের ডাঁটা দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছি, অনেক রকম রান্নাই করি, কিন্তু তরকারি কি খেয়েছি মাছ দিয়ে? তাহলে আজকে আমি ওলের ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তাহলে প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে ওলের ডাঁটাগুলোকে কেটে নেব। আর আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তেল দিয়ে গরম করে নিয়েছি, মাছ দুটো দিয়ে ভেজে নেব। তা ভাজা হয়ে গেছে, এবার মাছ দুটোকে আমি তুলে নেব। এবার এই মাছ ভাজা তেলেই আমি দুটো একটু তেল দিয়ে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর এখানে দুটো রাঁধুনি আর জিরে দিয়ে দিলাম। কেটে রাখা ওলের ডাঁটাগুলো। এবার এটাকে নাড়িয়ে নেব, নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি একটা থালা দিয়ে এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে। যে আমি ঢাকনাটা উঁচু করে নিয়েছি, নিয়ে এবার একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে এইভাবে একটু নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নিতে হবে। কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এখানে জল দিয়ে দেব। এবার এই যে এটাকে আমি ভালো করে জাল করে ফুটিয়ে নেব। এখানে আর জল দেব না, একটু হলুদ লাগবে, একটু হলুদ দেব। আর এটা কিন্তু আমি একবারেই সম্বরা দিয়েছি, এটাতে আর সম্বরা দেব না। এখন দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো এখানে জিরে বাটা, এটা কাঁচা জিরে বাটা। এবার এটাও ঝোলে এইভাবে নাড়িয়ে নেব। এই যে দেখুন, ঝোলটা কিন্তু ভালোই কমে এসছে, ওলের ডাঁটাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে একটু নাড়িয়ে নেব।
এই যে দেখুন, এখন আমার ওলের ডাঁটা দিয়ে মাছের ঝোল তৈরি। এবার আমি নামিয়ে নেব। এরকম একটু গা মাখা গা মাখা থাকবে। এখন এটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিচ্ছি। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে ওলের ডাঁটা দিয়ে মাছের ঝোল। এইভাবে হালকা পাতলা ঝোল, খুব বেশি ঝোল রাখা যাবে না, যে গা মাখা গা মাখা ঝোল। তাহলে কেমন হলো এই ওলের ডাঁটা দিয়ে মাছের ঝোল, আপনারা কিন্তু আমাকে লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে।